আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই যে আমি আম কুটে রাখছি আর হচ্ছে মিষ্টি কুমড়ো। তো এটা আজকে কুটে রেখে আমি এখন এক জায়গায় যাব, সেখান থেকে এসে তারপরে রান্না বান্না করবো আর কি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে আমি কোথায় যাব এবং কি করতে যাব, তো দেখতে থাকেন। তো তারপরে ছেলেকে বলছি যে চলো আব্বু যাই, ও যাবে না, ওর ওই যে খেলার সাথীদের নিয়ে যেতে হবে, তারপরে ও যাবে। তো আমি বলছি চলো সবাই মিলে যাব। তো এখন আমি এই যে সোনিয়াকেও ডেকে নিচ্ছি, ও যাবে, ও সে কাজে কিন্তু যাবে। আর আমি ঘরের দরজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি আর কি। এই যে তো এক হাত দিয়ে লাগাতে পারছি না, তাই হাসছে ক্যামেরাটা অফ করে দরজাটা লাগিয়ে নিচ্ছি আর কি। তারপরে এসে যাচ্ছি সবাই মিলে, সোনিয়া যাচ্ছে, ছেলে আর ওই দুইজন। তো দেখেন আমরা কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি দেখেন। তো রান্নাঘরের দরজাটাও লাগিয়ে দিই আর এসেই রান্না বান্নাটা করব। সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। এসে তার মানে সেখান থেকে এসে যেন রান্নাটা করতে পারি, তার জন্য সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে যাচ্ছে। তো আমাদের তো শুধু রান্না খাওয়া করলে চলবে না, তাই না? শুধু রান্না খাওয়া করলাম এটা তো হবে না। তো যেতে যেতে দেখেন এরাও দুষ্টুমি করছে, পানিতে হাত দিচ্ছে আর কি। এখন খাল বোঝায় পানি, এই পানিটা কিন্তু ডাইরেক্ট নদী থেকে আসে। আর এই পানিগুলো নিয়ে ঘেরে দেয়, ঘেরে ওঠায় আর কি, পানিগুলো ঘেরে ওঠায়। তা সে পানি দিয়ে হচ্ছে বাগদা চিংড়ি চাষ করে। আর অন্য অন্য মাছও হয়, পয়সা মাছ, ভেটকি মাছ সব কিন্তু হয়, অনেক রকম মাছ হয়। তো ওই যে ওই খালের এপার ওপার আমরা কিন্তু ওপারে যাব, তো ওখানে যাব। কথা বলতে বলতে চলে আসলাম প্রায়। তো চলে আসছে।
তো এই যে ওরা কাজ শুরু করে দিয়েছে, যিনি আমাদেরকে কাজ শিখিয়ে দেবেন তিনি কিন্তু সুতাগুলো মাপজোক করে নিচ্ছে।
দেখেন
আর আমরা দেখতেছি সবাই যে কিভাবে কি করছে, মনোযোগ দিয়ে শিখতেছি আর কি। তা উনি মেপে মেপে কেটে নেবে যে 17টা 18 16টা সুতা লাগবে, 16টা জো ওঠাতে যেয়ে 16টা সুতা লাগবে। তাই জোটা ওঠাচ্ছে, এটা হবে হচ্ছে ব্যাগ, ব্যাগ বুনন হবে যে বিদেশি, এটা হচ্ছে এই ব্যাগগুলো হচ্ছে জার্মান আলাদা দেবে। আমাদের এদিকে না কখনোই এইসব কাজটা আসে না। তো এখন এই যে 2 দিন আগে আসছে আর কি।
তো আমরা সবাই আর কি নাম দিছি, অনেক অনেক মানুষ যারা হাতের কাজ একটু পারি, তো আমিও দিছি। তো সেখান থেকে যে বাড়ি ফিরে আসলাম। আমার জোটা আজকে উঠে দিল না আর কি, আমার বিকালে আবার যেতে হবে। তো রান্না করার জন্য আমি বাড়ি চলে আসছি। তো সে রান্না করে নিচ্ছি, দেখেন তেলাপিয়া মাছ লবণ হলুদ মেখে যে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর সবগুলো ভাজতেছি আর কি, একটা একটা করে ভেজে নিয়েছি। আর এই যে ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠায় নিচ্ছি। তারপরে কুমড়োটা দিয়ে দেবো আর কি, আর একটু তেল দেবো, দিয়ে কুমড়োটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে কুমড়োটা দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, করে নিচ্ছি আর কি, নিলাম না নিচ্ছি। কুমড়ো রান্না করছি আর হচ্ছে টক ডাউল রান্না করবো, তার মানে যে আম দিয়ে আম ডাউল। তো দেখেন কুমড়োটা রান্না করে নিচ্ছি। তো ওই কাজগুলো না, ওটা হচ্ছে ব্যাগের কাজ, ব্যাগ বুনতে হবে, ওরা সব কিছু দেবে, আমাদেরকে বুনে দিতে হবে, এটাই। তো কত কি দেবে কি না এখনও বলিনি, বললে আপনাদের সঙ্গে শেয়ার করব যে একটা ব্যাগে কয়টা কা দেবে কি আর কি, এসব সব কিছুই বলবো। তো তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নিলাম। ওদিকে দেখেন শ্বশুর যে শুয়ে আছে, ভাত খাওয়ার জন্য দেরি হচ্ছে বলে। তো ওনাকে এবার ভাত দিয়ে তারপরে গোসল টোসল করতে যাবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।